আসসালামু আলাইকুম। আজকে আমরা সূচকের এই তিনটি সূত্র নিয়ে আলোচনা করব। এখানে যতটি সংখ্যা গুণাকারে থাক না কেন, এর উপরে কোনো সংখ্যা যদি পাওয়ার হিসেবে থাকে, এই পাওয়ারটা সবগুলো সংখ্যার উপরেই পাওয়ার হিসেবে থাকবে। এখানে a b to the power n বলতে এ বি এন সংখ্যক বার গুণাকারে আছে, অর্থাৎ a b to the power n equal to a b into a b into a b into dot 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 into a b। এখন এগুলো যদি এক পাশে নিয়ে আসি এবং বিগুলো এক পাশে নিয়ে আসলে এরকম হবে a into a into a into dot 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 into a into বিগুলো এক পাশে চলে যাবে, b into b into b into dot dot into b। তাহলে এখানে এ আছে এন সংখ্যক বার, কারণ এখানে এন সংখ্যক বার এ আছে আনলিমিটেড, তাই a to the power n। এখানেও বি আছে এন সংখ্যক বার, তাই b to the power n। এই জন্য এখানে যতটি সংখ্যায় গুণাকারে থাকুক, এর উপরে যে পাওয়ারটা হবে এই পাওয়ারটা সবগুলি সংখ্যার উপরেই পাওয়ার হিসেবে থাকবে। যেমন একটা আমরা সংখ্যা নিয়ে উদাহরণস্বরূপ সংখ্যা নিই, যেমন 3 ইন্টু 2 স্কোয়ার। এখানে বোঝাচ্ছে যে 3 ইন্টু 2 দুইবার গুণাকার আছে, 3 into 2 into 3 into 2। তাহলে থ্রিগুলো এক পাশে নিয়ে আসলে 3 ইন্টু 3 ইন্টু টুগুলো এক পাশে 2 ইন্টু 2, তাহলে এখানে লিখতে পারি 3 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার। এজন্য কোনো সংখ্যা যদি গুণাকারে থাকে, এর উপরে যে সংখ্যাটা পাওয়ার হিসেবে থাকে এই পাওয়ারটা সব সংখ্যার উপরেই পাওয়ার হিসেবে থাকবে। তারপর দ্বিতীয় সূত্রটি হচ্ছে দুটি সংখ্যা যদি ভাগ আকারে থাকে এবং এর উপরে যে সংখ্যাটা পাওয়ার হিসেবে থাকবে এই পাওয়ারটা দুটি সংখ্যার উপরেই পাওয়ার হিসেবে থাকবে। এখানে a by b to the power n বলতে এ বাই বি এন সংখ্যক বার গুণাকার আছে, অর্থাৎ a by b into a by b into a by b into dot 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 into a by b। তাহলে এগুলো উপরে গুণ হয়ে যাবে, a into a into a into dot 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 into a divided by b into b into b into dot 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 into b। তাহলে এখানে হবে a to the power n divided by b to the power n। এরকম একটা সংখ্যা যদি আমরা উদাহরণস্বরূপ নিই, যেমন 3/2, এর উপরে পাওয়ার হিসেবে 3 নিলে হয় এখানে 3 3 3/2 তিনবার গুণাকার আছে।
তাহলে থ্রিগুলো উপরে গুণ হয়ে যাবে আর টুগুলো নিচে গুণ হয়ে যাবে। তাহলে এখানে 3 আছে তিনটা, তাই 3 কিউব, আর 2 আছে তিনটা, তাই 2 কিউব। এজন্য দুটি সংখ্যা যদি ভাগ আকারে থাকে এবং তাদের উপর যে সংখ্যাটা হবে এই সংখ্যাটা দুটি সংখ্যার উপরেই পাওয়ার হিসেবে থাকবে। তৃতীয় সূত্রটা হচ্ছে একটি সংখ্যার উপরে যে সংখ্যাটা পাওয়ার হিসেবে থাকবে এবং এর উপরে যদি আরেকটি সংখ্যা পাওয়ার হিসেবে থাকে তাহলে পাওয়ার দুটি গুণ হয়ে যাবে। এখানে a to the power m এর উপরে যে সংখ্যা n আছে, অর্থাৎ a to the power m to the power n বলতে a to the power m n সংখ্যক বার গুণাকার আছে into a to the power m into dot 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 into a to the power m। এখানে a to the power m n সংখ্যক বার আছে, তাই আমরা লিখতে পারি a to the power n into m, অর্থাৎ পাওয়ার দুটি গুণ হয়ে গিয়েছে। আমরা একটা উদাহরণস্বরূপ সংখ্যা নিই, a to the power m, এখানে যদি পাওয়ারটা আমরা 3 নিই তাহলে এটা বোঝাচ্ছে যে a to the power m তিনবার গুণাকার আছে। A to the power m into a to the power m into a to the power m। আমরা জানি কোনো সূচকীয় রাশি যদি গুণাকারে থাকে এবং ভিত্তি যদি সেম হয় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে এটা হয় a to the power m plus m plus m, তাহলে হবে 3m। এজন্যই মূলত একটি সংখ্যার উপরে যে সংখ্যাটা পাওয়ার হিসেবে থাকে এবং এর উপরে যদি আরেকটি সংখ্যা পাওয়ার হিসেবে থাকে তাহলে এই পাওয়ারগুলো পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে। তো আশা করি তোমরা এই তিনটা সূত্রই ভালোভাবে বুঝেছ। এগুলো সূচকের ম্যাথ করার সময় অনেক কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।